নাই। আরে বড়ই না কষ্টা, বুঝছো
না কষটা থাকলেও বড়ই কিন্তু এখনো অনেক বড়। এই দেখেন কি সাইজ ছিলেন, সুন্দর বড়ই অনেক,
কষ্টা ধর।
ব্যাগ মধ্যে বলবো।
হ্যাঁ হ্যাঁ বেগো কি ডাকো?
না অরিজিনালি অনেক
সুযোগ থাকে ফোন দেবো, সুযোগ থাকে ফোন দেবো, বলে নেবো না তাও এখান থেকে নেবেন।
হুম কে কি আর ফোন দেবেন? তাও রয়ে যাবে এর বড়ই কষ্টা,
মাশাআল্লাহ।
এই জায়গার বড়ই ভালো হবে তাও
না কষটা বলতে কি, এগুলো তো আপনার অতিরিক্ত ঘন ছিল, এই কারণে সাইজটাও কিন্তু বড় সাইজ।
এ হারে এ হারে কষ কোনটা জন্মের কষ কি কয়
হ্যাঁ কেন না
এগুলো এখনো মানে না হুজুর, এখন এগুলি কষ নাই, পাকা দুইটা এটা কষ নাই।
না কন কি আপনি? আরে আমি এই যে দুই তিন দিন আগেও নিলাম না, এই যে
না না এটা নেন,
পগঠরে কটা নিয়ে গেছি,
বহু বড়ই আছে, বহু।
হ্যালো থাক, বড় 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 সব বড়,
হ্যাঁ বড়,
সব হুজুরের।
আমার চাচা রে বাবা।
ওই কোনা যে কটা হানতে নিলি তো অত দূর না যায় বুঝছো? ও কি মিয়া
হ্যাঁ
কি ছিললেন?
অত দূর মুজাফর এই হানতে কটা নিয়ে ভালো তো।
হ্যাঁ এনে এবারে কষ লাগবে না তো হুজুর,
হ্যাঁ ওই আমি কি
হ্যাঁ
এনতে
কষ লাগবে না।
না এর আগের বার দেখছি।
নেন মুজাফর করবেন ধরুন এক কেজি বলে নিয়েছিলাম তা আমি কিনে
আর দূর মুজাফরে কি কব?
তাহলে
হ্যাঁ দেখো কি ডাক হবি কি, আমার বাইরে আর বড়ই দূর, কিন্তু এ বড় হলো
কিরা
ওষুধ না দিয়ে রাখলে পোকায় তো আক্রমণ করবে। এই যে নেন, এটা নেন,
পোকাই তো আক্রমণ করবে, পোকা তো
আচ্ছা এদিকে
বড় দোস্ত হলো পোকা, কিন্তু রকিবের বাগানে তাই সুতেলি পোকা হয়ে গেছে।
ওর তো হবে, ও তো ওষুধ দেয় নাই।
না ওষুধ দেয়নি,
মানে এখনো মাটির সাথে প্রচুর বড়ই আছে।
এখনো যারা সেহরি খান নাই,
সারা লাইট ফুটিয়ে
রূপকায় দেখ কত বড়ই।
মেলা ভরে আছে।
তুই মোজা মোজা খাই খাইস না কেন? ধর
খালি যদি রোজা না ভাঙে, এটা নগদ খাও তো, তুই খা, এত ওয়াজ করতেছিস খা।
আরে আমুক এটা কি খাওয়া যায় নাকি?
খাওয়া যায় নাকি বড়ই খালি রোজা ভাঙে না, এই কথা বলো কেন?
এতকাল পরে
এই দেখেন দর্শক বন্ধুরা, পুরা কিন্তু আপনার এই যে বাগানটা পুরো উপর দিয়েও কিন্তু নেট দিয়ে দেওয়া, কারণ মানে পাখিতে কিন্তু প্রচুর নষ্ট করে। আর অনেক বড়ই কিন্তু এখনো আছে দেখেন, ওই দেখেন কি পরিমাণ বড়ই দেখছেন, শুধু ফল আর ফল।
আপনার কি মানা
তো কিছু তো আমার খাবার মন চায়।
হুম কালকে চারটে বড়ই খাওয়ার জন্য নিয়ে গেছি, সে
কাকা এটা কি জাতের বড়ই?
এটা হলো বল সুন্দরী,
ময়নার বাজার টাজার ঘুরে টুরে নিয়ে চলে আইছি, কি ওরা
এটা মিষ্টি কেমন কাকা?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর মিষ্টি এটা।
দেইও নাই খাইও নাই। কেমন এটা অবস্থা?
মিষ্টি মিষ্টি আছে।
হ্যাঁ অনেক কড়া মিষ্টি এটা।
বর্তমানে বাজার মূল্য খুচরা করে
এটা বাজার মূল্য বর্তমান পঞ্চাশ টাকা।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে।
হ্যাঁ পঞ্চাশ টাকা এখন বিক্রি হয়।
হুম
জি, এটা বর্তমান বাজার মূল্য খুচরো হলো চল্লিশ টাকা, পাইকারি হলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
শেখ হাসিনার মতো করতে হয়। শেখ হাসিনা কইছিল না
হ্যাঁ
সেখানে আছে না, যেমন বলছিল যে ঈদে কাঁঠাল দিয়েও ইফতারি করা যায়, এখন আমরা ওটা বাদ দিয়ে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। এখন কি শেখ হাসিনা কি ভারতে যায় কাঁঠাল দিয়ে ইফতারি করতেছে? শেখ হাসিনা ভারতে যায় কাঁঠাল দিয়ে ইফতারি করতেছে।
মুরগির সাথে কাঁঠাল দিয়ে ইফতারি করি।
যাই হোক, এদিকে আমাদের ফলের বাগানে ফলের বাগানে বড় ওই যে লেবু বাগান, আশা আশা করি সব কিছু কম বেশি আছে।
হ্যাঁ।
না না না।
মানে এই জাল উপর দিয়ে দিয়ে দেওয়ার কারণ হলো পাখিতে নষ্ট করে, যাতে পাখিতে কোনো ই না করে। এই দেখেন বড়ই কিন্তু এখনো ভরপুর বড়ই, এগুলো কিন্তু এই রমজান মাসে ভালো একটা তিরিশ চল্লিশ টাকা পাইকারির দাম, মানে এক গাছে যদি তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি ধরে বিশ তিরিশ টাকা কেজি বেচলি তাই তো কত কি রুপা, অন্যান্য ফসলের চেয়ে খারাপ না। তো সাথেই থাকবেন বন্ধুরা, আশা করি ভালো থাকবেন সকলে। পরবর্তী আপডেট জানানো হবে।